Golpo Bhar কিশোর ক্লাসিকস এ আজকে শুনবেন হেমেন্দ্র কুমার রায় এর লেখা গল্প সূর্যনগরীর গুপ্তধন। তাহলে শুরু করা যাক। বিমল সূর্যনগরে যেতে রাজি আছে শুনে ফিলিপ সাহেব বিস্ফারিত চক্ষে খানিকক্ষণ তার দিকে তাকিয়ে রইলেন। তারপর বাহাতে মুখ থেকে পাইপটা খুলে নিয়ে উঠে দাঁড়িয়ে ডান হাত বাড়িয়ে দিয়ে আনন্দিত স্বরে বললেন, আমার হাতে হাত দিন বিমলবাবু। আপনার মতন সাহসী আর বুদ্ধিমান সঙ্গী পেলে আমি আবার নির্ভয়ে ইকুয়াডরে যাত্রা করব। আমি বললুম, মি ফিলিপ, আপনাদের দল থেকে আমি বাদ পড়ে যাব না তো? ফিলিপ সাহেব বললেন, বিলক্ষণ। আপনাদের খবর যে রাখে সেই তো জানে যে আপনারা দুজনে অভেদাত্মা। মি গুহ বললেন, হা, আপনারা হচ্ছেন ছায়া আর কায়া। বিনয়বাবু উত্তেজিত স্বরে বললেন, কি সর্বনাশ! বিমল, বিমল, তুমি কি বলছ? আবার গুপ্তধন, আবার নিরুদ্দেশ যাত্রা? বিমল হেসে বললে, হা বিনয়বাবু, চুম্বক যেমন লোহাকে টানে, আমাদের সঙ্গে গুপ্তধনেরও বোধ হয় তেমনি কোনো যোগ আছে। বিনয়বাবু ক্ষুব্ধ স্বরে বললেন, ছি ছি, এত লোভ ভালো নয়। কেবল টাকার স্বপ্ন দেখবার জন্যে পৃথিবীতে মানুষের সৃষ্টি নয়। বিমল বললে, আপনার মুখে এ কথা শুনে দুঃখিত হলুম বিনয়বাবু। এতদিনেও আপনি আমাদের চিনতে পারলেন না। গুপ্তধনের দোহাই দিয়ে আমরা ঘর ছেড়ে বেরিয়ে পড়তে চাইছি বটে, কিন্তু টাকার দুঃস্বপ্ন একবারও দেখিনি। আপনি কি জানেন না, আমাদের রক্তে মেশানো আছে দুর্গম পথের নেশা, অজানা বিপদের টান আর অদেখা নূতনের আনন্দ। নরম ফুল বিছানায় শুয়ে তন্দ্রায় এলিয়ে আমরা দুর্লভ মানব জীবনের মূল্যবান দিনগুলিকে ব্যর্থ করে দিতে চাই না। আমরা গতিশীল করে তুলতে চাই এর প্রতি মুহূর্তটিকে। আমরা দেখতে চাই যা দেখিনি, আমরা শুনতে চাই যা শুনিনি, আমরা লাভ করতে চাই যে নতুনকে আজও পাইনি। নিত্য নতুন পথ, নিত্য নতুন দৃশ্য, নিত্য নতুন গতির ছন্দ। বিশ্বকে ভালো করে ভোগ করতে চাই বিনয়বাবু, টাকার লোভে আমরা কোনোদিনই পাগল হইনি। ফিলিপ সাহেব বললেন, বিনয়বাবু, আপনার মনের কথা আমি বুঝতে পেরেছি। ভারতবর্ষ আজ যে জীবনের যাত্রাপথে এতটা পিছিয়ে পড়েছে, এর কারণ এখানকার লোকেরা আজ অবলম্বন করতে চায় জ্বরের ধর্ম, অথচ আমাদের দেশ ইউরোপের দিকে তাকিয়ে দেখুন। সেখান থেকে দলে দলে লোক বেরিয়ে পড়েছে পৃথিবীর চারিদিকে জলেস্থলে শূন্যে। কেউ আকাশে উঠে বায়ুমণ্ডলের বাইরে যেতে চায়, কেউ অতল সমুদ্রগর্ভে নেমে পাতালের ইতিহাস জানতে চায়, আবার কেউ বা যেতে চায় তৃষ্ণার্ত সাহারার অশেষ মরুজগতে, জ্বলন্ত ভিসুভিয়াসের মৃত্যুভীষণ উদরে, বিপদসংকুল সুমেরুকুমেরুর তুষারষ্টিকার মধ্যে। শান্তিময় গৃহের আনন্দ আর আত্মীয় বন্ধুর আদরত্ন ছেড়ে কেন তারা জীবনকে এমনভাবে বিপন্ন করে নিশ্চিত মৃত্যুকেও আলিঙ্গন করতে চায় হাসি মুখে? এইসব মৃত্যুঞ্জয়ী মানুষ কি তুচ্ছ টাকার লোভেই ঘরের মায়া ত্যাগ করে? আমি বললুম, হ্যাঁ মি ফিলিপ, এই পথের নেশাই একদিন ভারতকে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ করে তুলেছিল। আপনাদের ইউরোপ যখন ভূমধ্যসাগরের তীরে নিদ্রিত হয়ে আছে, ভারতের ছেলে তখন রচনা করেছিল সপ্তসাগরের ইতিহাস। যারা প্রত্নতত্ত্ব নিয়ে নাড়াচাড়া করেন তাদের অনেকে বলেন আমেরিকার বুকেও পড়েছিল ভারতের পদচিহ্ন।
ফিলিপ সাহেব বললেন, এ কথা আমি বিশ্বাস করি কুমারবাবু। কাম্বোডিয়ায় আর জাভায় আজও প্রাচীন ভারতের যেসব হাতের কাজ বর্তমান আছে, তাদের বিপুলতার সামনে বহুবিজ্ঞাপিত মিশরেরও কীর্তি ছোট হয়ে যায়। কিন্তু যারা কাম্বোডিয়ার ওঙ্কারধামের আর জাভার বরবুদ্ধের মন্দির গড়েছিল, তাদের বংশধররা আজ পূর্বপুরুষদের চিনতে পারে না। এইটাই হচ্ছে আধুনিক ভারতের সবচেয়ে বড় দুর্ভাগ্য। বিনয়বাবু হাসতে হাসতে বললেন, মি ফিলিপ, আমার মুখের একটা ছোট্ট কথাকে মস্তবড় করে তুলে আপনারা যে প্রসঙ্গের অবতারণা করলেন, আমিও তাতে যোগ দিতে রাজি আছি। কিন্তু ব্যাপারটাকে এত বড় করে দেখবার দরকার আছে কি? হচ্ছিল ইনকাদের সূর্যনগরীর গুপ্তধনের কথা। আমার মত হচ্ছে আরুয়াকো লাল মানুষরা তাদের পূর্বপুরুষদের গুপ্তধন কোথায় লুকিয়ে রেখেছে তা নিয়ে আমাদের ব্যস্ত হবার দরকার নেই। ফিলিপ সাহেব বললেন, ওদের গুপ্তধনের জন্য আমি একটুও ব্যস্ত নই। গুপ্তধনের লোভে আমি পৃথিবী পর্যটনের ব্রত গ্রহণ করিনি। তবে আপনি সূর্যনগরীতে যেতে চান কেন? সূর্যনগরীর রহস্য জানার জন্যে। ভেবে দেখুন বিনয়বাবু, নবীন আমেরিকার আধুনিক সভ্যতার মধ্যে আমরা যে লাল মানুষদের পাই, তাদের আসল মুখ থাকে মুখোশের তলায় ঢাকা। আজও তারা মনে মনে শ্বেতাঙ্গদের বহিঃশত্রু বলে ঘৃণা করে, আমাদের কাছে নিজেদের কোনো গুপ্ত তথ্যই প্রকাশ করে না। স্পেনীয় ডাকাতরা আমেরিকায় গিয়েছিল অর্থলোভে, তাই তারা অ্যাজটেক আর ইনকা সাম্রাজ্যকে ধ্বংস করেছিল। এমনকি পরধর্মদ্বেষী স্পেনীয় পুরোহিতরা লাল মানুষদের পুরাতন পুঁথিপত্রগুলো পর্যন্ত পুড়িয়ে ফেলতে ছাড়েনি। নিদারুণ হিংসা আর মূর্খতার ফলে একটা প্রাচীন জাতির অধিকাংশ ইতিহাস লুপ্ত হয়ে গিয়েছে। হ্যাঁ, লুপ্ত হয়েছে বটে, কিন্তু কেবল শ্বেতাঙ্গদের কাছ থেকেই। তাদের নিজেদের কাছে প্রাচীন ইনকা সভ্যতা এখনও অবিকৃত রূপেই বিরাজ করছে। অ্যান্ডেস পর্বতমালার কোনো অজানা অন্তরালে আছে এই যে অদ্ভুত সূর্যনগরী। এখানে কেবল ইনকাদের গুপ্তধনই পুঞ্জীভূত করা নেই, তাদের প্রাচীন সভ্যতার সমস্ত রীতিনীতি আর বিচিত্র আদর্শ নিশ্চয়ই এখানে আগেকার মতোই জাগিয়ে রাখা হয়েছে। আমরা যাব সেই সব তথ্যই পুনরুদ্ধার করতে। বিনয়বাবু বললেন, বেশ, তাহলে আমার আর কোনো আপত্তি নেই। কিন্তু আমি বুঝতে পারছি সূর্যনগরীতে যাত্রা করলে আপনাদের পদে পদে বিপদগ্রস্ত হতে হবে। ফিলিপ বললেন, ও বিষয়েও কোনো সন্দেহ নেই। সূর্যনগরীর পথে যে পদার্পণ করেছে সে আর ফেরেনি। ভাগ্য যে আমাদের প্রতি বেশি প্রসন্ন হবে এমন ভরসাও দিতে পারি না। খুব সম্ভব আমরাও ফিরব না। বিনয়বাবু হতাশভাবে বললেন, তাহলে সূর্যনগরীর গুপ্তকথা জেনে আমাদের কি লাভ? লাভ? লাভ আবার কি? ক্যাপ্টেন স্কট প্রাণ দিয়েছিলেন মেরুপ্রান্তের তুষারস্তূপের মধ্যে, তাতে তার কোনোই লাভ হয়নি। হিমালয়ের উচ্চতম শিখরের উপরে উঠতে গিয়েও অনেকে আত্মদান করেছে, মরবার সময়ে তারাও বোধ হয় লাভক্ষতির কোনো কথাই ভেবে দেখেনি। লাভ? লাভ আবার কি? ক্যাপ্টেন স্কট প্রাণ দিয়েছিলেন মেরুপ্রান্তের তুষারস্তূপের মধ্যে, তাতে তার কোনোই লাভ হয়নি।
হিমালয়ের উচ্চতম শিখরের উপরে উঠতে গিয়েও অনেকে আত্মদান করেছে মরবার সময় তারাও বোধ হয় লাভক্ষতির কোনো কথাই ভেবে দেখেনি। বিমল বললে, কিন্তু সেই সব বীর প্রমাণিত করে গেছেন। ইচ্ছা করলেই মানুষ মৃত্যুকে জয় করতে পারে। মি ফিলিপ, দক্ষিণ আমেরিকার দিকে কবে আপনি যাত্রা করতে পারবেন? ফিলিপ বললেন, আমি হচ্ছি পরিব্রাজক, ভ্রমণ করাই আমার ধর্ম। যখনই যাত্রার ঘণ্টা বাজবে তখনই আমি প্রস্তুত। বিমল বললে, ভ্রমণ করা আমার ধর্ম নয় বটে, কিন্তু সুদূর অজানার আহ্বান সর্বদাই আমার কানে বাজে। তবে এখানে একটা কথা আছে। আপনার ওই সূর্যনগরীতে যাবার জন্যে কিছু আয়োজন তো করতে হবে। আয়োজন? কি আয়োজন সেটা আপনিই বলতে পারবেন, কারণ আমরা কোনোদিন ইকুয়াডরে যাইনি, সেখানে কীরকম বিপদের সম্ভাবনা তাও আমরা জানি না। ফিলিপ অল্পক্ষণ স্তব্ধ থেকে বললেন, বিপদ? ওদেশে আমাদের জন্যে যে অনেক রকম বিপদাপদ অপেক্ষা করে আছে সে কথা আগেই আমি বলেছি। দুর্গম গহন অরণ্য, তার মধ্যে আছে হিংস্র জন্তু। নির্জন মরুর চেয়েও শুষ্ক বিশাল পর্বতরাজ্য, তারই আনাচে কানাচে লুকিয়ে থাকবে শত শত লাল মানুষের সতর্ক চক্ষু। সেসব নিষ্ঠুর চোখ যখনই আমাদের আবিষ্কার করবে তখনই ছুটে আসবে উত্তপ্ত বুলেটের ঝটিকা। এসব বিপদ আমরা এখানে বসেই কল্পনা করে নিতে পারি। এর উপরেও আছে অজ্ঞাত সব বিপদ, তাদের কথা আমি জানি না, সুতরাং বলতেও পারব না। বিমল বললে, তবে আর ওসব কথা ভেবে লাভ নেই, অজানাকে জানব আমরা গায়ের জোরেই। কেবল এইটুকু আজ স্থির হয়ে রইল, আজ থেকে 15 দিনের মধ্যেই আমরা ভারতবর্ষের আশ্রয় ত্যাগ করব। আমার বুকের ভেতরে প্রাণ নেচে উঠল দুর্দান্ত আনন্দে। নীল সাগরের সুদূর পারে আছে দক্ষিণ আমেরিকার বিরাট হিমালয় এবং তারই কোলে লুকিয়ে আছে সূর্যনগরীর গুপ্তরহস্য। সেখানে বনে বনে রাজত্ব করে জাগুয়ারবাঘ, অজগর আর ন্যাসাপ, ঘোড়া ছুটিয়ে পাহারা দেয় মাথায় পালক পরা বন্য লাল মানুষের দল। পূজা করে তারা অদ্ভুত সব দেবতাকে, নরবলি দেয়, হয়তো এখনও মানুষের মাংস খায়। বিপদের সেই বেড়াজালের মধ্যে আছে না জানি কত বৈচিত্র্যের রোমাঞ্চ, কত ঘটনার পর ঘটনার মহোৎসব। আরও কিছুক্ষণ কথাবার্তা কয়ে ফিলিপ সেদিনের মতন বিদায় গ্রহণ করলেন। বিমল বললে, বিনয়বাবু, আপনিও আমাদের সঙ্গে যাচ্ছেন তো? বিনয়বাবু মাথা নেড়ে বললেন, না। ঠিক সেই সময় বাড়ির ভিতর থেকে বেরিয়ে এল বিনয়বাবুর মেয়ে মিনু। যারা কি হিমালয়ের ভয়ঙ্কর উপন্যাস পড়েছেন তাদের কাছে মিনুর নূতন পরিচয় দিতে হবে না। আজ এখানে তারও চায়ের নিমন্ত্রণ। এতক্ষণ সে ছিল অন্দরমহলে, বাড়ির মেয়েদের কাছে। মিনু ছুটে এসে বিনয়বাবুর গলা জড়িয়ে ধরে বললে, সূর্যনগরীতে তুমি কেন যাবে না বাবা? বিনয়বাবু বিস্মিত স্বরে বললেন, সর্বনাশ, সর্বনাশ। বিমল, কুমার, দেখো দেখো, তোমাদের সঙ্গে থেকে থেকে মিনুরও স্বভাব কীরকম ভয়ঙ্কর হয়ে উঠেছে। পাগলের মতো যা মুখে আসছে তাই বলছে। একখানা খবরের কাগজ খুলে ধরে আড়ালে মুখ লুকিয়ে আমি খুব হাসতে লাগলুম। বিমল কোনো যুক্তি খুঁজে না পেয়ে বললে, দেখো মিনু, তোমার জন্যে আমরাও বকুনি খেয়ে মরছি। মিনু বললে, ও সব বাজে কথায় আমি ভুলছি না। আমায় না নিয়ে গেলে আমি কেঁদে কেটে রসাতল করব। বিমল বললে, এটা ঠিক মেয়ের মতোই কথা হল বটে। মিনু, তুমি কেঁদে জিততে চাও? মিনু অভিমানভরা স্বরে বললে, হ্যাঁ তাই।
আমায় নিয়ে না গেলে আজ কাঁদব, কাল কাঁদব, রোজ কাঁদবামি কেঁদেই জিত। আমি বললুম, বিনয়বাবু, মিনুর অশ্রুসাগরে যদি তলিয়ে যেতে না চান, তাহলে ওর কথায় সায় দিয়ে আত্মরক্ষা করুন। বিনয়বাবু খানিকক্ষণ হতভম্বের মতন বসে রইলেন। তারপর মাথা চুলকোতে চুলকোতে বললেন, কালে কালে এ হল কি? পৃথিবী ওল্টাতে আর বুঝি দেরি নেই। আপনারা শুনলেন গল্প ভার কিশোর ক্লাসিক্স এ হেমেন্দ্র কুমার রায় এর লেখা গল্প সূর্যনগরীর গুপ্তধন।